ইনস্ট্রাক্টর নামে যে জটিলতা সৃষ্টি হয়েছে, সারা দেশের পলিটেকনিকগুলো যেভাবে তালাবদ্ধ হয়েছিল, আজকে আমরা আইডিবির নেতৃত্বে ইনশাল্লাহ সেই তালা খোলার সমর্থ হয়েছি। পাশাপাশি আন্দোলনকে সীমিত করে ছাত্রদেরকে ফর্ম ফিল আপ এবং ক্লাসে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা উদ্দাত্ত আহ্বান জানাচ্ছি এবং সরকারকে 6 দফা দাবি মেনে নেওয়ার জন্য আইডিবির পক্ষ থেকে অনুরোধ করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন আইডিবি যে অন্যায় আবদার নিয়ে মাঠে নেমেছে, দেশের 8 লক্ষ Diploma প্রকৌশলী, 4 লক্ষ ছাত্র প্রকৌশলী তারা অন্যায় দাবির সাথে মাথা নত করবে না। সবসময় নেতৃত্বে ঘুরছে, তাদের অন্যায় দাবির মধ্যে engineer লেখা যাবে না। আজকে দেশের 10 লক্ষ 8 লক্ষ Diploma প্রকৌশলীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজ থেকে আপনারা engineer বেশি বেশি লিখবেন, কোথাও থামবেন না। কেউ যদি নামের পাশে engineer না লাগিয়ে থাকে, তারা অবশ্যই engineer লিখবেন। তারপরে যেই প্রমোশনের ক্ষেত্রে 30% কোঠা, সেই 30% কোঠা এখন আমরা মানি না। এখন আমাদেরকে 100% দিতে হবে। 3 বছর পরে আমাদেরকে প্রমোশন দিয়ে সরকারি প্রকৌশলী করতে হবে এবং 3 বছর পরে বিএ পাশের মর্যাদা আমাদেরকে অবশ্যই দিতে হবে। এই দাবিগুলো নিয়ে আইডিবি সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে নামবো। আমরা চুপ করে বসে থাকবো না, কারো অন্যায় আবদারের কাছে আমরা নত স্বীকার করবো না। এই দেশের হাজারো লাখো Diploma প্রকৌশলীর মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আইডিবি সবসময় সচেষ্ট থাকবে এবং আইডিবি পাশে থাকবে। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় প্রশাসনবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশবাসী, ছাত্র সমাজ, এ পর্যায়ে আজকের এই বিশাল মানববন্ধনে Diploma engineer বাংলাদেশের আয়োজনে এই বিশাল মানববন্ধনে সভাপতি পুরস্কারে বক্তব্য রাখছেন বাংলাদেশের লক্ষ লক্ষ Diploma ইঞ্জিনিয়ারদের প্রাণ প্রিয় সংগঠন Institution of Diploma Engineers Bangladesh IDEB অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক প্রকৌশলী নেতা জনাব প্রকৌশলী কবির হোসেন। বক্তব্য রাখবেন জনাব প্রকৌশলী কবির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ওয়ান diploma engineer আয়োজিত এই প্রতিবাদ, এই মানববন্ধন এবং আজকে এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত ideb জেনারেল সেক্রেটারি সহ ফোরামের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সামনে যে সমস্ত মিডিয়ার ব্যক্তিগণ আছেন, সকলকে আসসালামু আলাইকুম। আপনারা জেনেছেন যে আমাদের যে কতিপয় ডিগ্রি engineer তারা মামার বাড়ি আবদার করছেন। তারা বলছেন যে আমরা diploma ইঞ্জিনিয়াররা আমরা নামের আগে engineer লিখতে পারবো না। আর diploma engineer তো ইঞ্জিনিয়ারই। আর আপনারা যদি বলেন আমরা engineer লিখতে পারবো না, সেই diploma ইঞ্জিনিয়াররা আপনাদেরকেও ডিগ্রি engineer লিখতে দেবে না। আপনাদের নামের আগে যদি engineer লেখেন, আমরাও তার ব্যবস্থা নেব। দেশের লক্ষ লক্ষ diploma engineer যারা এই দেশে কারিগরি কর্মকাণ্ডে অবদান রাখছে, মাঠ পর্যন্ত আপনারা রাজধানীতে এয়ার কন্ডিশন রুমে বসে কেরানির কাজ করবেন আর প্রকৌশলী লিখবেন, এটা কখনো diploma ইঞ্জিনিয়াররা হতে দেবে না। সম্মানিত বন্ধুগণ, আমরা আজকে ফোরাম যে এখানে মানববন্ধন করছে, এর সঙ্গে সম্পূর্ণ সংহতি জানাচ্ছি এবং আগামীতে যারা এখানে আন্দোলন করবে এই তিন দফার বিরুদ্ধে এবং 6 দফার পক্ষে, তাদের সঙ্গে ইনস্টিটিউটের সংহতি অগ্রিম দিয়ে রাখলাম। বন্ধুগণ, আমরা সুস্পষ্টভাবে ঘোষণা করতে চাই যে diploma ইঞ্জিনিয়ারদের যে সমস্ত স্বীকৃত অধিকার, সেগুলো যদি কেউ ছিনিয়ে নিতে চায়, তাদেরকে আমরা কোনো অবস্থাতেই ছেড়ে দেব না। আমরা চাই, আসেন, ডিগ্রি ইঞ্জিনিয়ারদের সংগঠন, ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স, আপনাদের নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, আসেন আমরা বসি, আলোচনা করি, সারা দেশে ইঞ্জিনিয়ারিং কর্মকাণ্ডে কোন কনসেপ্ট কিভাবে ব্যবহার করা যায়, আপনারা যেখানে থাকবেন আমরা সেখানে আমরা অবদান রাখবো, এই আমরা আহ্বান জানাচ্ছি engineer ইনস্টিটিউটকে। সঙ্গে সঙ্গে বলতে চাই যে এই দেশের diploma ইঞ্জিনিয়ারকে যদি কেউ হেলাফেলা করে, তাহলে আমরা তাদেরকে ছেড়ে দেবো না। আমরা দেখেন খুব স্পষ্টভাবে বলতে চাই, এরা সুপরিকল্পিতভাবে ইঞ্জিনিয়াররা diploma ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে লেগেছে এবং অনেক আগে।